সবার প্রথমে দেব কড়াইতে সর্ষের তেল। তেলটা একটু গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার দেব এতে হাফ টিস্পুন কালো জিরে। তারপর এতে দিয়ে দেবো এই ছোটো ছোটো করে কেটে রাখা কুমড়োর টুকরোগুলো। এবার দিয়ে দেবো অল্প একটু নুন, দিয়ে ভালো করে নেড়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক এইভাবেই হতে দেবো। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে দেবো। আমি মাঝে একবার ঢাকনা খুলে একটু নেড়ে দিয়েছিলাম। এবার এতে দিয়ে দেব এক চিমটে হলুদ। সামান্য নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, ভেঙে ভেঙে যাচ্ছে। এবার আরেকটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দেবো এতে অল্প জল। আমি এখানে অল্প জল দিলাম যাতে এটা সেদ্ধ হয়ে যায়। এবার আবার আমি এটা ঢাকা দিয়ে দেবো একেবারে সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি ঢাকাটা খুলে দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে কুমড়োগুলো। এবার আমাদের এইভাবে কুমড়োগুলোকে একটু চেপে দিতে হবে, একদম ম্যাশ করে দেবো কুমড়োগুলোকে।
একদম ম্যাশ করে দিয়েছি। এবারে এখানে আমি নিয়েছি 1 কাপ ছোলার ডাল, 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছি। সেটা আমি আদা, 1 ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, সেটা এখন এতে দিয়ে দেবো। দিয়ে এটা আমি এর সাথে পুরো মিশিয়ে দেবো। এর জন্য দিয়ে দেবো 1 চামচ চিনি, দিয়ে ভালো করে নাড়াতে থাকবো। এটা ততক্ষণ অবধি নাড়াবো যতক্ষণ না এটা কড়াইয়ের গা থেকে ছেড়ে যাচ্ছে। দেখুন একদমই হয়ে গেছে, এটা কড়াই থেকে ছেড়ে আসছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো আর এটাকে নামিয়ে নেব। আমি যে প্লেট থালাটাতে নামাচ্ছি এটা আমি আগে থাকতে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এটাকে আমি সমান করে দেবো। এটা এবারে ঠান্ডা হতে দেবো কিছুক্ষণ। এবার আমি এই কুমড়োর ধোকার পিসগুলোকে আমি এইভাবে চৌকো শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো বরফি শেপেও কাটতে পারেন। আর এদিকে কড়াতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে এগুলো ভেজে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে এগুলোকে ভেজে নেব। এগুলোকে একটু লাল লাল করেই ভাজবো যাতে ছলে দেওয়ার সময় ভেঙে না যায়। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আবার উল্টো দিকের পিঠটা দিয়ে দিয়েছি। এইভাবে একটু লাল লাল করে ভেজে ভেজে নেব।
বড়াগুলো একটু হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবো।